আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডাল আর ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 150 গ্রাম নিয়েছি মসুর ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। এবার এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু এগুলোকে ভেজে নেব। জিরাগুলো হালকা করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো এইভাবে ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা বাটা। আদা নেড়েচেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো দেখুন আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আদাটা না ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে না, আদার একটা কাঁচা গন্ধ থাকবে। তো এইভাবে অবশ্যই আপনারা ভেজে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ লবণ। তো লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে আর টমেটোগুলো নরম করে নিতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিট আমি কষিয়ে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। খুব ভালো মতো টমেটো নরম হয়ে গিয়েছে দেখুন, আর মশলাটাও কষানো হয়ে গিয়েছে। তো এইভাবে করে আপনারা একটু কষিয়ে নেবেন। মশলা কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডালগুলো। তো ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি কয়েকবার পানি দিয়ে। তো এখানে সম্পূর্ণ ডালগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার ডালগুলোকে মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। মুসুর ডাল ডিমের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, স্কিপ করবেন না আপনারা। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে রান্নাটা করেছি। তো দেখুন কষানো হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এখানে একটু পানির পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে। তো এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা মরিচ। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে কাঁচা মরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ডালগুলোকে 10 মিনিট মতো। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে সেদ্ধ করে নিতে হবে। আমি মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। এবার এখানে দেখুন আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হবে। এবার এখানে দেখুন একটা ছুরি দিয়ে ডিমগুলোকে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কিন্তু মশলা খুব ভালো মতো ডিমের ভেতরে ঢুকে যাবে। তো অবশ্যই এইভাবে করে একটু কেটে নিতে হবে। যা গরম পড়েছে এই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকেও খুব ভালো লাগবে এই রেসিপিটা। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ডিমগুলো কেটে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা ডিমগুলো ডালের ভেতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমগুলো এমনিতেই দিয়ে দিলাম, আপনারা কিন্তু ডিমগুলোকে হালকা করে ভেজে নিতেও পারেন। খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে আপনারা দিতে পারেন। তো আজকে আমি এরকমভাবেই রান্না করব, সেজন্য এমনিতেই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
ডালটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে, দেখুন। এভাবে করে একটু ঘন করে নিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এটা নামানোর পরে কিন্তু আরও একটু ঘন হয়ে যায়, তো এইভাবে করে কিন্তু নামিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। 1 চামচ ঘি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তা আপনারা চাইলে এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার নেড়েচেড়ে ঘি আর মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 4 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর ডালটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দেখুন এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। তা আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তা আমার এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।